দুধ চিতই পিঠা হবে নরম তুলতুলে রসগোল্লার মতো। হ্যাঁ বন্ধুরা, আজ দেখাবো সহজ এবং ঐতিহ্যবাহী পারফেক্ট খেজুর গুড়ে ভিজানো দুধ চিতই পিঠা। এইভাবে ভিডিওটি দেখলে যে কেউ বানাতে পারবেন, এতটা সহজ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হাই এভরিওয়ান, পূরবী কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো চলুন ভিডিওটি দেখে নেই। প্রথমে নিয়েছি 2 কাপ অর্থাৎ হাফ কেজি পরিমাণে আতপ চাল। এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেবার পরে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে পরে গুঁড়োটা খুব তাড়াতাড়ি মিহি হয়ে যায়। নিয়েছি 1 কাপ খেজুরের গুড়। এটাকে 1 কাপ পানি দিয়ে জাল করে ঠান্ডা করে রাখবো। 5-6 ঘন্টা পরে চালটাকে নিয়ে পানিটাকে ছেঁকে নিয়ে একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি। এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই 2 কাপ চালের জন্য 2 কাপ উষ্ণ গরম পানি নিয়েছি। প্রথমে 2 কাপ দিব না, 1.5 কাপ দিয়েছি আর হাফ কাপ রেখে দেব। ঘনত্বটা বুঝে তারপরে পানিটা অ্যাড করব। দিয়েছি হাফ চা চামচ লবণ, দিয়েছি হাফ কাপ সেদ্ধ চালের ভাত। আমরা যে ভাতটা খাই সাধারণত সেই ভাত। দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু, তাহলে কিন্তু গন্ধ আসবে। তারপরে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম মিহি করে ব্লেন্ড করতে হবে। এখানে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে। আমি বাকি যে হাফ কাপ পানি রেখেছিলাম সেই পানিটা অ্যাড করে এক সাইডে রেখে দেব। এবার দুধটাকে জাল করে নেব। আমার এই দুধটা আগে থেকেই জাল করা, আবারও ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। এখন আগে থেকে জাল করা যে গুড়টা ছিল সেই গুড়টাকে এভাবে ছেঁকে দুধের মধ্যে দিয়ে দেব। গুড়টা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এভাবে যদি মিশান তাহলে দুধটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। গুড়ের স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এই চামচের 1 চামচ দিয়েছি চিনি, আর দিয়েছি 1/4 চা চামচ লবণ। এটাও স্বাদের ব্যালেন্সের জন্য দিয়েছি, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবার দুধের হাঁড়িটাকে ঢেকে দিয়ে এক সাইডে রেখে দেব। তারপরে পিঠাগুলোকে ভেজে নেব। এজন্য চুলায় একটি লোহার সাজ আমি বসিয়ে দিয়েছি। এই সাজটাকে হাই হিটে গরম করতে হবে। গরম করতে রেখে একটি টিস্যুর মধ্যে তেল নিয়ে এই সাজের বাটিতে লাগিয়ে দিতে হবে। এতে করে পিঠেগুলি সুন্দর উঠবে। তারপরে ঢেকে দিয়ে অপেক্ষা করব গরম হওয়ার জন্য। যখন এভাবে ধোয়া ধোয়া গরম উঠবে তখন বুঝবেন যে সাজটা গরম হয়ে গেছে। এই গরম অবস্থায় গোলাটাকে দিতে হবে। আর গোলাটা যতবার দিবেন, দেবার আগে এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে উপরে পানি থাকবে, নিচে ঘন থাকবে, পিঠাগুলো ভালো হবে না। এই সময় চুলার জালটাকে হাই ফ্লেমে রাখতে হবে। গোলাটাকে সাজের মধ্যে দিয়ে দিয়েছি। পিঠাগুলো দেবার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার ফ্লেমটাকে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। হাইটে রাখলে কিন্তু নিচে পুড়ে যাবে। তারপর ঢেকে দিয়ে অপেক্ষা করব 2.5 থেকে 3 মিনিটের মতো। 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো। এরপর পিঠাগুলো তুলে নিয়ে আমি এই দুধের হাঁড়ির মধ্যে এক এক করে ভিজিয়ে দেব। এইভাবে যদি ভিজিয়ে নিতে পারেন তাহলে পিঠাগুলো অনেক নরম হয়, একদম রসগোল্লার মতো। দুধ গুড় দুটোই পিঠার মধ্যে সুন্দর ঢুকতে পারে। আর যদি উঠিয়ে রেখে দেন তাহলে পিঠাগুলো ঠান্ডা হয়ে যায়। যদি পিঠাগুলো ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে গরম পানি করে পিঠাগুলোকে গরম পানির মধ্যে ধুয়ে তারপরে দুধে ভিজাতে পারেন, সেক্ষেত্রেও নরম হবে। তবে এটা সহজ মনে হয়। এভাবে আমি আর এক খোলাও ভেজে নিয়েছি। এই সময় চুলার জালটাকে হাই ফ্লেমে রাখতে হবে। আর যতবার পিঠাগুলি দেবেন ততবার পিঠা সাজটাকে একটু মুছে নিতে হবে, তাহলে নিচের সাইডটা পরিষ্কার হবে। একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। দেখুন এখনই পিঠাগুলো কতটা সুন্দর দুধ টেনে নিয়েছে এবং ফুলে নরম হয়ে গেছে। এভাবে বানালে সঙ্গে সঙ্গেও খাওয়া যায়, কিন্তু একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে পিঠাগুলো আরও বেশি নরম হবে এবং খেতেও রসগোল্লার মতো মনে হবে। সবচেয়ে ভালো হয় পিঠাগুলো বিকেলে তৈরি করলে সারা রাত ভিজিয়ে রাখলে। আমি এভাবে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা পিঠাগুলোকে পরিবেশন করে নিয়েছি। এরপর আপনাদেরকে একটি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম এবং জালিদার হয়েছে। তাছাড়া পিঠার মধ্যেও কত সুন্দর দুধ গুড় প্রবেশ করেছে আর খেতেও একদম রসগোল্লার মতো নরম হয়েছে এবং সুস্বাদুও। অবশ্যই এভাবে ট্রাই করবেন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে এবার রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে গুড বাই।